হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাবুদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দেবো, পার্টি ড্রেস। এটা হচ্ছে tip top eastern Mallika shopping complex, চতুর্থ তলায় সাতাশি নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। ওকে, ফার্স্টটা হচ্ছে একটা সেট থাকবে আর কি, টপস, সাথে হচ্ছে এই যে প্যান্ট, কিউট একটা প্যান্ট, সাথে আবার হচ্ছে ব্যাগ থাকবে।
একটা ব্যাগ আছে, হ্যান্ড ব্যাগ।
কত বছর?
এটা ছয় মাস থেকে দেড় বছর, এক দেড় বছর,
ছয় মাস থেকে দেড় বছর। কালার আছে ছয় মাস থেকে এক থেকে দেড় বছর।
তিনটা কালার।
ওকে, প্রাইস
প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা, তিনটা কালার টোটাল।
সাতশো টাকা। আরেকটা হচ্ছে এই যে সাতশো টাকা করে। খুবই কিউট, এই বয়সের বাচ্চাদের কিন্তু এই টাইপের পাওয়া যায় না।
ছয় মাস থেকে দেড় বছর।
ছয় মাস থেকে দেড় বছর। ওকে, আরও ডিজাইন আছে। ওয়াও, এটা সুন্দর টপস।
এখানে স্মোকি আছে,
ওকে, সাথে হচ্ছে এই যে সালোয়ার, এক থেকে আড়াই বছর, সেম প্রাইস সাতশো টাকা করে, এক থেকে আড়াই বছর।
এটা এক থেকে আড়াই বছর, দুইটা কালার,
ওকে, সাতশো টাকা।
সাতশো প্রাইস।
এটাও খুব সুন্দর টপস, এটা হচ্ছে স্কার্ট।
স্কার্ট,
ওকে, সাতশো টাকা করে। তো যেটা আপনার মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন।
তিনটা কালার। স্কার্টের কালার, টপসের কালার সেম থাকবে, শুধু স্কার্টের কালারগুলো চেঞ্জ হবে।
তিনটা কালার,
এক থেকে তিন বছর বাচ্চার সাইজ।
সাতশো টাকা।
সাইজটা আবারও বলে দিচ্ছি, এক থেকে তিন বছর,
ওকে, সাতশো টাকা।
সাতশো টাকা।
এখন কিছু পার্টি ফ্রক,
এখন একটু পার্টি ফ্রকের মধ্যে দেখাবো।
এই যে দেখুন,
এটা হচ্ছে জিরো থেকে এক বছর,
জিরো থেকে এক বছর। ওকে, হেয়ার ব্যান্ড, সবগুলোর সাথে হেয়ার ব্যান্ড পাবেন।
এটার সাথে একটা হেয়ার ব্যান্ড আছে।
ওকে, প্রাইস
এটা প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা, একদম discount অফার এইগুলো আমাদের।
ছয়শো টাকা, অনলি ছয়শো। প্রত্যেকটার সাথেই হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন। কালার ছয়শো টাকা, এক জিরো থেকে এক বছর।
এক বছর, এটার সাথে হেয়ার ব্যান্ড আছে,
ওকে, একটা ডিজাইন, এটার সাথেও হেয়ার ব্যান্ড পাবেন মাত্র ছয়শো টাকা, হেয়ার ব্যান্ড সহ।
হেয়ার ব্যান্ড আছে।
ওকে, মাত্র ছয়শো টাকা। আরও ডিজাইন আছে। বাও, এটা অনেক সুন্দর,
এটা হচ্ছে জিরো থেকে এক দেড় বছর, প্রাইস হচ্ছে সাতশো।
এটা সাতশো টাকা, এটার সাথে হেয়ার ব্যান্ড ছাড়া।
এটা এটার সাথে কোনো ব্যান্ড নেই, হেয়ার ব্যান্ড ছাড়া।
ওকে,
আর হেয়ার ব্যান্ড সহ আরেকটা লাস্ট ডিজাইন এটা, আর বাকিগুলোর সাথে হেয়ার ব্যান্ড হবে না।
এটা খুব সুন্দর,
এটাও এক থেকে সরি ছয় জিরো থেকে এক বছর,
জিরো থেকে এক বছর হেয়ার ব্যান্ড সহ, জিরো ছয়শো টাকা।
ছয়শো টাকা এটা প্রাইস।
ওকে, খুব সুন্দর কালেকশন, যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এখন আরও ডিজাইন আছে, এই যে এটা আবার কিন্তু বাচ্চাদের থ্রি কোয়ার্টার হাতা, জিরো থেকে এক বছর, এক হাজার টাকা।
জিরো থেকে এক বছর এক হাজার টাকা প্রাইস।
ওকে, এগুলো সবই কিন্তু প্রিমিয়াম কালেকশন, দেখুন খুব সুন্দর।
জিরো থেকে এক বছর এক হাজার টাকা।
জিরো থেকে এক বছর এক হাজার টাকা। এটাও খুব সুন্দর দেখুন, এক থেকে দুই বছর এক হাজার টাকা, আটশো, আচ্ছা আটশো টাকা।
এক থেকে দুই বছর আটশো, এটা আটশো।
ওকে, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে।
এক থেকে পাঁচ বছর
ওয়াও, কি কিউট দেখুন, এক থেকে পাঁচ বছর, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এক থেকে দুই বছর, এক হাজার টাকা।
এটা এক থেকে দুই বছর এক হাজার টাকা প্রাইস।
ওকে, তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই ড্রেসটা খুব সুন্দর টাই ডাই করা দেখুন। উপরে হচ্ছে কারচুপির কাজ করা থাকবে, স্কাই কালার আর মিষ্টি কালারটা অনেক কিউট, মিষ্টি কালার আর হচ্ছে ইয়েলো কালার।
তোমাদের কালার হচ্ছে তিনটা কালার।
এগুলো কত করে?
এটা প্রাইস হচ্ছে এগারোশো টাকার, বয়সটা হচ্ছে এক থেকে দুই বছর, এগারোশো টাকা।
এগারোশো করে, এক থেকে দুই বছর এগারোশো করে। ওকে, তো যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আরও ড্রেস রয়েছে। এটা হচ্ছে একটু লেহেঙ্গা টাইপের, এই যে টপ সিকোয়েন্স করা, তার নিচের হচ্ছে যেটা বারবি স্কার্ট।
উপরের টপ বারবি স্কার্ট,
এই যে খুব কিউট লাগবে পরলে। এই যে দেখুন, ছয় মাস থেকে দেড় বছর, এক হাজার টাকা।
এটা ছয় মাস থেকে দেড় বছর, প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে টিপ টপ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে চতুর্থ তলায় সাতাশি নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।